আসসালামু আলাইকুম। আমাদের রান্নাঘরের একদম প্রথম নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা রান্না করব হচ্ছে কাঁঠালের দানা দিয়ে মুরগি রান্না করে দেখানো হবে। আর এটা খুবই সহজ রান্না এবং গ্রামের বাড়িতে সচরাচর সব রান্না হয়েই থাকে, আর খুবই লোভনীয় এবং সুস্বাদু রান্না, তো অনেকেই পারতেই পারে, কিন্তু তবুও আমরা গ্রাম্য রান্নাই এখানে বেশি দেখাবো, যেহেতু এটা আমাদের একদম নতুন চ্যানেল আর আমরা এই চ্যানেলে একদম গ্রাম্য রান্নাগুলোই আপনাদের দেখাবো। তো আমাদের প্রথম চ্যানেলের প্রথম রান্না হচ্ছে কাঁঠালের দানা দিয়ে মুরগির মাংস। তো আমরা সব উপকরণ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে কাঁঠালের বিচি, কাঁচামরিচ, আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে মুরগির মাংস। আর এখন আমাদের স্বাভাবিকভাবে মাংস রান্না করার জন্য যেই যে মশলাগুলো লাগে সেই মশলাগুলো, যেমন জিরে গুঁড়ো, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ, এলাচ, লং লবঙ্গ, এই সব কিছু এই মশলাগুলো এক পলকে দেখিয়ে নিলাম। চুলায় কড়াই বসিয়ে দিল আমার আম্মু। এখন তেল দিয়ে দিচ্ছে। তেল হালকা গরম হওয়ার পর তার উপরে এলাচ এবং লবঙ্গ দিয়ে দিয়েছে এবং দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ব্রাউন হয়ে আসার পর তার মধ্যে দিয়ে দিয়েছে কাঁচামরিচ এবং সকল মশলা, আদা রসুন বাটা, তারপর জিরা বাটা, হলুদ মরিচ সব কিছু দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। এটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এটাতে পানি ঢেলে দিবে, তারপর এটা আরেকটু কষ কষিয়ে নেবে। তারপর এটার মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দেওয়া হবে, তারপর আবার কষিয়ে নেবে, ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবে। প্রথমে যেহেতু আমরা নুন দিতে মনে ছিল না, তাই এখন নুন দিয়ে দিয়েছে। আর এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। ভালো করে কষানো হয়ে গেলে এবার কাঁঠালের দানাগুলো সব এগুলোর মধ্যে দিয়ে নেবে। কাঁঠালের দানা কিন্তু আমার আম্মু খুবই ভালোভাবে ধুয়ে নিয়েছে, কারণ এগুলো না ধুলে এগুলোর মধ্যে বালু থেকে যায়, তখন খেতে ভালো লাগে না। তাই কাঁঠালের দানাগুলো অবশ্যই অনেক ভালো করে ধুয়ে নিতে হবে। এবার কাঁঠালের দানা সহ ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে দিতে হবে। তারপর তরকারিটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য উপরে ঢাকনা দিয়ে দিচ্ছে এবং কিছুক্ষণ ঢাকনা রাখার পরে উঠিয়ে আবার নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছে। এবারে আমাদের তরকারিটা হয়ে গেছে। ঢাকনা উঠিয়ে এখন আম্মু দেখাবে তরকারিটা কেমন হয়েছে। তো তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কালার খুব সুন্দর এসেছে আর অনেক ভালোই হয়েছে। আপনারা যেহেতু এটা আমাদের প্রথম ভিডিও, তো কোয়ালিটি তেমন একটা ভালো হবে না, কিন্তু যদি আপনারা ভালো ভালো রেসিপি পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা ভবিষ্যতে কোয়ালিটিফুল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ঘরে তৈরি স্বাস্থ্যকর খাবার খান এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।